বিরতির পর আবারও আপনাদের স্বাগত। ছেলের হত্যার বিচার চেয়ে বারবার পুলিশ প্রশাসনের দরজার কড়া নাড়লেও আজ পর্যন্ত কোনো বিচার পায়নি আমবাসা থানার বলরাম দাসপাড়ার বাসিন্দা রায়চরণ দাস ও তার স্ত্রী বিজয়া দাস। গ্রাম জুড়ে ক্ষোভ দেখা দিয়েছে। ধলাই জেলা সদর আমবাসা থানার বলরাম দাসপাড়ার বাসিন্দা রায়চরণ দাস পেশায় একজন জেলে। দুই ছেলে এক মেয়ে রয়েছে তার। মেয়ের বিয়ে দিয়েছেন কমলপুর মহকুমার চলুবাড়ি গ্রামে। বড় ছেলে লিটন দাস দিনমজুরের কাজ করত সে। গত 27 সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর আগের দিন দিনমজুরের কাজে গিয়ে আর ফিরে আসেনি লিটন দাস। লিটন দাসের মা বাবা দুজন চলুবাড়ি গ্রামে মেয়ের বাড়িতে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এসেছিলেন। বিশ্বকর্মা পুজোর দিন খবর আসে ছেলে লিটন কাজে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি। মা বাবা দুজন ছেলের চিন্তায় মেয়ের বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে গেলে ছেলের জন্য বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতে শুরু করেন, কিন্তু কোথাও পাওয়া যায়নি তাকে। এরপর আমবাসা থানায় নিখোঁজ অভিযোগ করেন। প্রায় 4 দিনের মাথায় গ্রামের লোকজন পচা গন্ধ সূত্র করে ওনাদের বাড়ি থেকে 500 মিটার দূরে দুর্গাচরণ দাসের পরিত্যক্ত বাড়ির ঘর থেকে লিটনের রক্তাক্ত অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করে। সঙ্গে সঙ্গে আমবাসা থানায় খবর দিলে পুলিশ প্রাথমিক তদন্তের পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য কুলাই হাসপাতালে নিয়ে যায়। পরের দিন পুলিশ ময়নাতদন্ত করে লিটনের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেয়। লিটনের মা বাবা থানায় গিয়ে ছেলের কে খুন করেছে তদন্ত করে খুনিদের গ্রেপ্তার করার দাবি জানালো। আজ 4 মাস অতিক্রান্ত হওয়ার পরেও সঠিক তদন্ত করে খুনিদের গ্রেপ্তার করতে পারেনি আমবাসা থানার পুলিশ। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আপনার নাম কি?
বিজয়া দাস,
বাসা কোনখানে?
বলরাম দাস পাড়া।
আমবাসা থানার।
হ্যাঁ, আমবাসা থানা।
আচ্ছা, কি হয়েছে ঘটনা কোন?
ঘটনা হইছে, আমার মায়ের বাড়িতে চুলো বাড়ি গেছি বিশ্বকর্মা পূজা বছর যাই, এবারও গেছি মায়ের বাড়িতে।
হুম হুম আচ্ছা,
তো গেছি পরে ওখানে মায়ের বাড়িতে গেছি পরে কইতাছে ওখানে তো নিখোঁজ আমার ছেলে লিটন দাস, এখন নিখোঁজ, ওখান হাই না।
কে নিখোঁজ? নাম কি? আচ্ছা
এহরে তা বাড়িতে আইসি পরে ওখানে এমন এমন ঘটনা হইছে, মাইরা লাশ তো রাখছে।
আচ্ছা, থানারে জানাইছেন নিখোঁজ?
জানাইছি নিখোঁজ।
হুম।
এখানে থানাতে জানাইছি পরে থানার মানুষ আইছে, আয়া লাশ আয়া খুঁজ দিয়া পরে তা সারা বাড়িতে খাইছে।
কয়দিন পর পাইছেন?
5 দিন পরে আইছি লাশ।
5 দিন পরে।
হ্যাঁ, লাশ পাইছি, মাইরা ফালাইয়া তো রাখছে খুন কইরা।
আচ্ছা আচ্ছা, তো এই যে কারা কারা মারছে এই ব্যাপারে থানারে জানাইছেন?
ও তেখানে আমরা থানার লোক আইছে পরে আমরা কইছি, আমরা সন্ধে মূলে কইছি তারার লগে চলছে আসো বিষয়, তারা ওই এই ঘটনাটা করছে।
হুম, ঘটাইছে। তো এখন পর্যন্ত বিচার পেয়েছেন না?
না, এখানে যখন পর্যন্ত বিচার খাইছি না। শহর কইছি বিচার করে তো আমার ছেলে কি পাইলে মারছে, আমি বিচার চাই আপনার কাছে।
ওখানে বিচার হয়েছি না আমার, ওখানে লাশের কোনো হয়েছি না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং ছেলের হত্যার বিচার চেয়ে এখনো পর্যন্ত কিন্তু দাবি করছেন তার পিতা এবং মাতা এবং 4 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত বিচার হয়নি। কে খুন করেছে, তাকে কিভাবেই বা মৃত্যু হয়েছে, কোনো কিছুই কিন্তু সঠিকভাবে জানা যায়নি বলে খবর। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকা জুড়ে এবং যারা পরিবারের লোকেরা রয়েছেন তারা কিন্তু এখনো পুলিশ আধিকারিকদের দ্বারস্থ হয়ে তাদের দিকেই তাকিয়ে রয়েছেন, কবে তারা তদন্তের মাধ্যমে সঠিক বিচার করবেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।